Hey what's up guys, this is Ridoy03, welcome to back my new another video. আজকে আপনারা এখানে দেখতে পারছেন অনেকগুলো ভ্যাপ। এখানে মূলত 22 পিস ভ্যাপ আছে। এর আগে 14 পিস ভ্যাপ এমএসএইচ ইলেকট্রনিক্সের উদ্দেশ্যে পাঠানো হয়েছে, আর এখানে রয়েছে 22 পিস। সো আজকে আমরা এই 22 পিস ভ্যাপ এমএসএইচ ইলেকট্রনিক্সের উদ্দেশ্যে পাঠাই দিব, সেইটাই আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে একটা ভ্যাপ দেখতে পারছেন আপনারা, এটা হচ্ছে আমি নিজের জন্য এর আগে যখন মাল অর্ডার দিয়েছিলাম তখন কিনছিলাম, এটা কমপ্লিট করাই আছে, ওইগুলাও কমপ্লিট করা আছে, শুধু কয়েল আর মুখটা লাগানো বাকি আছে। এই যে এখানে দেখতে পারছেন এই 22 পিস ভ্যাপ আমরা আজকে আপনাদেরকে প্যাকেটিং করে দেখাবো যে কিভাবে আমরা এই ভ্যাপগুলো প্যাকেটিং করে থাকি। আপনারা বিগত কয়েকদিন ধরে দেখতেছেন যে এমএসএইচ ইলেকট্রনিক্সে আমি কিছু প্রোডাক্ট অর্ডার করছিলাম, সেইগুলারই কাজ করলাম। 3D ভ্যাপ অর্ডার করছিলাম, সেইগুলাই তৈরি করে আবার পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পারছেন এইখানে আমরা একটা বক্স নিছি, যেটাতে আমরা এই ভ্যাপগুলো পাঠাবো। এখানে একটা পলি দিয়ে নিলাম। এরপরে যে ভ্যাপগুলো আছে সেইগুলো আমরা এখানে সুন্দর করে সাজিয়ে নিব। আপনারা এখানে বিগত কিছুদিন ধরে দেখবেন আমরা শুধুমাত্র 3D ভ্যাপের কাভার অর্ডার করছিলাম। কাভার, ব্যাটারি, তার এইগুলা দিয়ে আমরা হচ্ছে 3D ভ্যাপ তৈরি করলাম, তৈরি করে এমএসএইচ ইলেকট্রনিক্সের উদ্দেশ্যে পাঠাই দিব। সো এইখানে শুধুমাত্র আমার এই কাজটাই ছিল। আপনারা এখানে দেখতে পারছেন মোটামুটি 22 পিস ভ্যাপ আছে, আর আমার কাছে এক পিস আছে যেটা আমি নিজে ব্যবহার করব। এই মোট 23 পিস। এই ভ্যাপগুলো আমরা এইভাবেই পাঠাই দিব। এই যে দেখতে পারছেন এইভাবে প্যাকেটিং করলাম, বেশি কিছু না, এখানে সিম্পল একটা প্যাকেটিং করলাম। এখানে নিচে একটা পলি দিছি এবং ওপরে একটা পলি দিব, এটা দিলেও হয় না দিলেও হয়। এরপরে আমরা এই বক্সের মুখটা আটকাই দেবো। আপনারা এখানে দেখতে পারছেন কস্টেপ আঠা দিয়ে আমরা প্রতিটা ভ্যাপ যখন পাঠাই তখন আমরা প্যাকেটিংটা করে দিই কস্টেপ আঠা। এই যে দেখতে পারছেন এইভাবে আমরা সুন্দর করে প্যাকেটিংটা করে দিলাম। এই বক্সটাই এখন এমএসএইচ ইলেকট্রনিক্সের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে। মূলত আজকে যদি পাঠাই তাহলে 2 দিনের ভেতরে চলে যাবে, 2 দিন থেকে 3 দিন সময় লাগে। এই যে দেখতে পারছেন এতটুকুই আমাদের বক্সটা হইল। সো এখন থেকে নিয়মিত ইনশাআল্লাহ ভিডিও দেওয়া হবে। আর কালকে একটা ভিডিও আসবে মিনি ইউপিএস। আমরা বাসা বাড়িতে একটা ইউপিএস তৈরি করে আপনাদেরকে দেখাবো যে যেটা দিয়ে উনো এবং রাউটার দুইটাই চলবে। বিদ্যুৎ চলে গেলেও এটা কোনো রেস্টার্ট নেবে না, অটোমেটিক চলতেই থাকবে। আবার বিদ্যুৎ আসলে ব্যাটারি চার্জ হবে এবং রাউটারও চলতেই থাকবে। আপনারা বুঝতেই পারবেন না যে কখন কারেন্ট গেছে কখন আইছে।